আমার বাবার কষ্টের জীবন আমি তাকায় দেখেছি বাবায় কোমরে গামছা লাগায় মানুষের বাড়ি কাজ করে খানা নিয়ে আস এমন ঈদের দিন গেছে একটা নতুন জামা আমার বাবায় দিতে পারে না মাঝে মাঝে তাকায় দেখতাম আমার মায়ের কাছে বাবায় বসে বসে কান্না করে আমি বলতাম রে ও বাবায় কেন কাঁদলো মা বলতো তোরে একটা জামা দিতে পারে না এই দুঃখে তোর বাবাই কান্না করে তোমার ঘরে আসছি আল্লাহর কাছে দোয়া করে গেলেন কিন্তু দেখে যেতে পারলেন না যে হাফিজুর রহমান কেমন হয়ে গেল আমার হাত আর তার হাত এক জায়গায় নিয়ে এইভাবে উঠায়া উজানি বৈশাখ ঘরে বৈশাখ দোয়া করতেন আল্লাহ আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে নে